হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও উপস্থিত হলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের বেশ কিছু আরবি বাক্য শেখাবো, যা আপনাদের প্রবাস জীবনে কাজকে করে তুলবে আরও অনেক সহজ। তাই বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের পর্ব। ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, গুদ্দাম অর্থ সামনে, ওরা অর্থ পিছনে, ফুক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, বাঈদ অর্থ দূরে, গেরিব অর্থ কাছে, সাইয়ারা অর্থ গাড়ি, তাইয়ারা অর্থ বিমান, এমশি অর্থ হাঁটা, নোম অর্থ ঘুম, গুম অর্থ ওঠা, আক্কেল অর্থ খাওয়া, শরাব অর্থ পান করা, রুজ অর্থ ভাত, খবুজ অর্থ রুটি, ময়া অর্থ পানি, হালিব অর্থ দুধ, মোজ অর্থ কলা, সগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দাও, শিল অর্থ নাও, রাস অর্থ মাথা, সার অর্থ চুল, আয়ন অর্থ চোখ, আনফ অর্থ নাক, ওদন অর্থ কান, বাগালা অর্থ দোকান, মাহাত্তা অর্থ পাম্প, মাকান অর্থ জায়গা, সুক অর্থ বাজার, খোদার অর্থ সবজি। তো বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।